বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তদান মহতদান। রক্তদানের মধ্য দিয়েই বাঁচানো সম্ভব অসহায় দুস্থ মানুষের প্রাণ। তাই বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদিকুল দপ্তরের সুদক্ষ পরিচালনায় বোদরা অঞ্চলের অন্তর্গত খড়গাছি এপি স্কুল ময়দানে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এলাকার থ্যালাসেমিয়া রোগাক্রান্ত মানুষদের সাহায্যার্থে প্রতি বছরের ন্যায় এবারও বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সকাল থেকেই রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে মহিলাদের উপস্থিতি নজর কেড়েছে উদ্যোক্তাদের। এদিন মোট 800 জন রক্তদাতা রক্তদান করেন। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি রক্তদাতাদের শুভেচ্ছা দিয়ে জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদিকুল দপ্তরি, অঞ্চল নেতৃত্ব সাদিক মল্লিক, গ্রাম পঞ্চায়েত প্রধান সহ আরও অনেকে।
আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে যারা আছেন, উদ্যোক্তা যারা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং রক্তদান মহান দান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই রক্তদান শিবির আয়োজন হচ্ছে। এক অংশের মানুষ তারা রক্ত নিচ্ছে আর আমাদের দলের পক্ষ থেকে রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচাচ্ছে। এটাই হচ্ছে অন্যের সঙ্গে আমাদের।
30শে নভেম্বর যে খড়গাছি এফপি স্কুলের সামনে স্বেচ্ছায় রক্তদান শিবির বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। আজকে আপনারা দেখছেন যেভাবে মানুষের ঢল নেমেছে এই খড়গাছি এফপি স্কুল ময়দানে স্বেচ্ছায় রক্তদান করার জন্যে। একদিকে মা ও বোনেরা, একদিকে আমার যুবক ভাইরা, আর একদিকে বয়োজ্যেষ্ঠরা, তাদের মধ্যে পাল্লাপাল্লি হচ্ছে যে কারা কত রক্ত বেশি দেবে। তার জন্য আমি বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপামর খড়গাছি মা ও বোনেদের, আমার বয়োজ্যেষ্ঠদের, ছোটদের, যেভাবে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তদান করছেন। আমি তাদের কাছে সমস্ত রক্ত যারা ডোনার, যারা রক্ত দিচ্ছেন, আমি চিরকৃতজ্ঞ যে তাদের কাছে আমি চিরঋণী। যেভাবে নিজের রক্ত দিয়ে আজকে তৃণমূল কংগ্রেসকে বাংলার মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে বিভিন্ন রকম যে প্রকল্প তিনি চালু করেছেন, একদিকে আমাদের যদি বলি স্বাস্থ্যসাথী কার্ড, সেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকা মানে বেশ ফ্রি চিকিৎসা দিচ্ছেন। আর একদিকে আমাদের যে ফ্রি আমরা আপামর বোদরা অঞ্চল বলে নয়, ক্যানিং পূর্ব বিধানসভা বলে নয়, ভাঙড় বিধানসভা বা আমাদের অন্য অন্য বিধানসভা থেকে আমাদের কাছে তানারা আসেন রক্তের জন্যে, যে ভাই একটা রক্তের কার্ড হবে। আমরা গর্বিত, তাদেরকে যখন কার্ডটা হাতে দিই, তাদের যে আনন্দ, তাদের যে হাসি মুখ পাই, তারা যেভাবে আশীর্বাদ দোয়া করেন, আমরা সারা জীবনভাবে যতদিন বাঁচব একইভাবে এই রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করব বিভিন্ন বুথে। আমাদের যেরকম সে নপাড়া বলি, এরেন্ডা বলি, মিস্ত্রিপাড়া বলি, আমাদের মাহেশপাড়া বলি, নারকেলবেড়িয়া বলি, আমাদের পিয়াদাপাড়া সাপা বলি, আমাদের বকুলপুর কাঁচদিয়া, একদিকে হচ্ছে নাওড়া, নারায়ণতলা, আমাদের সমস্ত বুথে এধারে সাঁটরা, উত্তর চাঁদপুর, চাঁদপুর, দক্ষিণ খড়গাছি, খড়গাছি, এখানকার মানুষের যে কৌতূহল, যে রক্ত ডোনারদের, অন্য জায়গায় রক্তের কথা বললে মানুষ ক্যাম্পে লোক আসে না। আর এখানে রক্তদান শিবির আয়োজন করার উপলক্ষে যখন রক্তদান আমরা ক্যাম্প শুরু করেছি, যে একটা ডেট ফিক্স করেছি, আমাদের বিভিন্ন জায়গা থেকে ফোন আসে যে বোদরা অঞ্চলে গিয়ে আমরা রক্তদান করব স্বেচ্ছায়। যে মানুষের আশা প্রত্যাশা, এখানকার মানুষের ভালোবাসা, আমি চিরকৃতজ্ঞ থাকব। তারা যেভাবে আমাদেরকে ভালোবাসেন, আমরাও তাদেরকে যেভাবে আহ্বানের মাধ্যমে তাদেরকে সুন্দর ব্যবহার আচারের মাধ্যমে তাদেরকে রক্ত আমরা নিই। আর আজকে রক্ত নেওয়ার পরেও তাদের যে আনন্দ উৎসাহ থাকে, আমরা তাদের কাছে বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষে চিরকৃতজ্ঞ থাকব। আর আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব, তিনি আমাদেরকে যেভাবে শিক্ষায় শিক্ষিত করেছেন, তিনি যে আমাদের চলাফেরায়, তিনি যে আমাদেরকে ওঠায় বসায় যেভাবে মানুষের পাশে থাকতে বলেন, পাশে থাকতে বলেন, আমরাও বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তানার সমস্ত, তানার অনুগামী হয়ে আমরা গর্বিত। আমরা তানার সমস্ত কাজটা স্মরণ রেখে আমরা সমস্ত তানার কর্মকাণ্ড, তানার যে ব্যবহার আচার, তানার যে চাল চলন, তানার যে আমাদের যে মানুষের পাশে থাকা, সে রক্তদান শিবির বলি, শীতবস্ত্র বলি, তানার আমাদের কেউ অসুস্থ হলে তাদের হসপিটালে অ্যাডমিশন বলি, আর্থিক সাহায্য বলি, যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো বলি, সমস্ত যে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব করে থাকেন, তানার একজন আমি সৈনিক হতে পেরে আমরা গর্বিত মনে করি। আমরা এই পর্যন্ত আমার আজকে আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি বলে বলছি না, আমি এই আজকে চলতে আমাদের নপাড়া মিলন মিত্র আর ইউএসটার ক্লাব আছে, একই গ্রামে দুখানা ক্লাব, দুটো ক্লাবে পাল্লাপাল্লি হয়।
নিউ স্টার ক্লাবে বছরে দুবার রক্তদান শিবির হয়, আর মিলন মিত্র ক্লাবের এই 30শে নভেম্বর রক্তদান শিবিরটা ছিল। ওই রক্তদান শিবিরটা আমরা ক্লাবের যদিও একজন সভাপতি বা সম্পাদক বলি, আমরা আজকে সেই রক্তদান শিবিরটা খড়গাছি এপি স্কুলের মাঠে অনুষ্ঠিত করছি। এখানে যেভাবে মানুষের ঢল নেমেছে, আমরা ওই আইএসএফ বলি আর বিজেপি বলি আর সিপিএম বলি।